খেলাই শক্তি, খেলাই বল, এসো সবাই খেলা করি, মাদক মুক্ত দেশ গড়ি। আসলে আগে আমরা একটা সময় ছিল যখন দশ টাকা বিশ টাকা করে আমরা সবাই জমিয়ে এই ফুটবল কেনার জন্য, এত আপনার গেন্ডা বল কেনার জন্য কোষ্টিপের টাকা ক্ষয় করে, সেই সময়ে আমরা একটা আনন্দ পেতাম। আজকে সেই আনন্দটা নাই। টাকা দিয়ে শত শত বল কেনার সামর্থ্য থাকলেও আজকে সেই আনন্দটা নাই। এই প্রজন্মকে কিভাবে সামনে আগানো যায় এবং এই ভবিষ্যৎ, তারাই আমাদের আগামীর ভবিষ্যৎ। তারা এই বয়সে যে বয়সে ফ্রি ফায়ার খেলে, এই ফ্রি ফায়ার থেকে দূরে রাখার জন্য মেধা শক্তি যেভাবে কাজে লাগে, খেলাধুলার কোনো বিকল্প নেই। তাদের জন্য একটা প্রিমিয়াম একটা কোয়ালিটির ডিয়ার বল। তো ছোটো বল আনা চাওয়ার চেষ্টা করছিলাম, দেখাও ক্যামেরাটা একটু। তো ডিয়ার এক, এক নাম্বার যেটা আর কি, তার জন্য এই বয়সে ফ্রি ফায়ার থেকে সাইরা যে বয়সে মেধা বিকাশ করার কথা, তারা এই বয়সে ফ্রি ফায়ার বলে। হ্যাঁ দেখাও ক্যামেরাটা, এরা কেউ ফ্রি ফায়ার খেলার বাইরে না, সবাই ফ্রি ফায়ার আছে না কেমনে ফ্রি ফায়ার বন্দুকের নাম, কোন কোন বন্দুকের নাম সবাই হইতে পারবো। তো এই ফুটবল খেলাটা তাদের জন্য আমার নিজস্ব অর্থায়নে এই বলটা তাদেরকে উপহার দিলাম। এবং ব্যাকগ্রাউন্ডে আছে আরো আমার, এই যে যাও তুমি যাও। তোমার নাম?
তাওহিদ।
কোন শ্রেণীতে পড়ো?
চতুর্থ।
তাদেরকে দিয়ে এই বলটা উদ্বোধন করবো। আর হাতের সুইগুলা যতগুলা প্লেয়ার বলা লাগে যা যা দরকার ফার্ম দেওয়ার জন্য, ওই যে রেডি রেডি।
কিতা করবে দেখতাম।